Hello guys, সকলে কেমন আছো? খুব ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আমি সন্ধে টন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে এই ভজন করব। দেখো আমি তো মানে যিশুর প্রার্থনাটা আমি করা হয়ে গেছে, আমি ভজনটা করবো। তো তিনটে ভজন করব, তো একটাও এখনও করিনি। তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো, তোমাদের ভাল লাগবে। আর যিশুর প্রার্থনা দেখো, তুমি করলে খুব ভালো, জানো তো, আমরা এখানে সবাই করি আর খুব ভালো। তো আমি যিশুর প্রার্থনাটা করে নিই, এবার ভজনটা করব, তোমরা শোনো। তো আমি কথা তো বলতে পারবো না, তো আমি ভজনটা করব, তোমরা শুনবে, ঠিক আছে? তিনটে ভজন করতে হবে আমাকে। ইস আর হাতের তালি মেরে আমাকে ভজনটা করতে হবে। ঈশ্বরের নাম করো কষ্ট কমে যাবে, যিশু দাদার নাম করো দুঃখ ঘুচে যাবে। ঈশ্বরের নাম করো কষ্ট কমে যাবে, যিশু দাদার নাম করো দুঃখ ঘুচে যাবে। ঘুম থেকে উঠলে পরে ঈশ্বরকে ডাকো, সারাদিন ভালো যাবে, মনে সুখে থাকো। ঘুম থেকে উঠলে পরে ঈশ্বরকে ডাকো, সারাদিন ভালো যাবে, মনে সুখে থাকো। ঈশ্বরের নাম করো কষ্ট কমে যাবে, ঈশ্বরের নাম করো কষ্ট কমে যাবে। যিশু দাদার নাম করো দুঃখ ঘুচে যাবে। ঈশ্বরকে ডাকলে যদি নাম করো কষ্ট কমে যাবে, যিশু দাদার নাম করো দুঃখ ঘুচে যাবে। ঈশ্বরের নাম করো কষ্ট কমে যাবে, যিশু দাদার নাম করো দুঃখ ঘুচে যাবে। ঈশ্বরের নাম করো দুঃখ ঘুচে যাবে, ঈশ্বরের নাম করো দুঃখ ঘুচে যাবে। ঈশ্বরের নাম করো দুঃখ ঘুচে যাবে। নিয়েছি, এবার দুটো করে নেবো। তো লাস্টের ভজনটা চারবার বলতে হবে, আর দুবার করে প্রত্যেকটা লাইন দুবার করে বলতে হবে।
ভজন মানে তোমার সুর দিয়ে বলতে হবে, মানে তোমার আবৃত্তি বলার মতো বললে হবে না, পুরো গান করে সুর দিয়ে বলতে হবে। ভাবছো কেন মন কি হবে এখন, পিতার আশিস তোমার সাথে থাকবে সারাক্ষণ। ভাবছো কেন মন পিতার আশিস, এভাবে পিতার সাথে থাকবে যতদিন, পিতার আশিস তোমরা পাবে ততদিন। এভাবে পিতার সাথে থাকবে যতদিন, পিতার আশিস তোমরা পাবে ততদিন। দুঃখের বোঝা মাথায় নিয়ে করতাম কত মানত, যে যেখানে বলতো যেতে ঘুরতাম গোটা জগৎ। দুঃখের বোঝা মাথায় নিয়ে করতাম কত মানত, যে যেখানে বলতো যেতে ঘুরতাম গোটা জগৎ। এভাবে পিতার সাথে থাকবে যতদিন, পিতার আশিস তোমরা পাবে ততদিন। এভাবে পিতার সাথে থাকবে যতদিন, পিতার আশিস তোমরা পাবে ততদিন। এ পিতা মোদের দিচ্ছে পুরস্কার, যিশুকে গুরু বলে যেদিন করেছি অঙ্গীকার, সেদিন থেকে পিতা মোদের দিচ্ছে পুরস্কার। এভাবে পিতার সাথে থাকবো যতদিন, পিতার আশিস তোমরা পাবে ততদিন। কেউ করো না অপমান, জগৎকে দেখছো তুমি সেই পিতারই দান। না জানতে পিতা নামে সত্য পিতা আছো তুমি সবাই যে জানে। ভাবছো এভাবে পিতার সাথে থাকবে যতদিন, পিতার আশিস তোমরা পাবে ততদিন। এভাবে পিতার সাথে থাকবে যতদিন। আর একটা আর একটা ভজন হয়ে গেল, দুটো, আবার আরেকটা করে নেবো। চলো আমি করি। জীবন্ত ঈশ্বর তুমি আমাদের, জীবন্ত হয়ে আছো সবার অন্তরে। জীবন্ত ঈশ্বর তুমি আমাদের, জীবন্ত হয়ে আছো সবার অন্তরে। কি সুন্দর আলো পেয়েছি। ভজন হয়ে গেছে, এবার আমি লাস্ট প্রার্থনাটা করে নেব। আমি আটা নিয়ে চলে এসেছি, রুটি হবে আর সুজি হবে। তো আমি আটাটা চেলে নিই, এবার করো। এই যে আটাতে দুধ গরম হবে, সুজি হবে। তো চলো গাইস, আমার ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সকলকে নমস্কার।